আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর মেকআপ কম্বো আইটেম। খুব সুন্দর সুন্দর মেকআপ কম্বো কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা আইশ্যাডো থেকে শুরু করে প্রাইমার, দেন আপনারা কনসোলার আর ফাউন্ডেশন, এছাড়াও লিপস্টিক, আইশ্যাডো সব কিছু পেয়ে যাচ্ছেন এই কম্বোগুলোতে। বিভিন্ন টাইপের কম্বো আছে, কিছু আছে একদম স্টুডেন্ট বাজেটের কম্বো, কিছু আছে একদম ব্রাইডাল কম্বো। একটা ব্রাইডকে সাজানোর জন্য যা যা লাগে সব কিছু কিন্তু এই কম্বোগুলোতে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর মেকআপ কম্বো পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন। যারা চুড়ি লাভার আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, খুব সুন্দর সুন্দর চুড়ি। এছাড়াও এখন সামনে যেহেতু পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, তো ভাইয়ারা চাইলে কিন্তু আপুদেরকে এগুলো গিফট করতে পারেন, খুবই খুশি হবে আপুরা। কারণ মেয়েরা মেকআপ, দেন শাড়ি, চুড়ি এগুলো পেলে খুবই খুশি হয় প্রত্যেকটা মেয়ে। আমি নিজেও একটা মেয়ে, সো আমি নিজে থেকে বলতে পারি যে আসলে এগুলো পেলে যে কোনো মেয়েই খুশি হয়ে যায়। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনাদের প্রয়োজন মনে করেন বা আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো খুবই কোয়ালিটিফুল, আর এগুলো মেকআপ প্লাস চুড়ি এগুলো যাই বলেন এগুলো তো আর চেঞ্জ হয় না। এগুলো পিকে যেমনটা দেখতে পাবেন সেম টু সেম প্রোডাক্টই পাবেন। এগুলো কিন্তু চেঞ্জ হওয়ার কোনো চান্স নেই, 100% সেম টু সেম পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর কোয়ালিটিফুল কালেকশন আছে, সবার বাজেট ফ্রেন্ডলি, যার যেমন বাজেট তেমনটাই নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।